ও কত বড় হয়েছে দেখুন পাঁপড়টা। বাড়িতে যে এত সুন্দরভাবে সুজি দিয়ে পাঁপড় বানানো যায় সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। মানে হাত দিয়ে চাপার সঙ্গে সঙ্গে গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রান্নাঘরে নিয়ে চলে এলাম সুজির পাঁপড়। আর এই পাঁপড়টা কিন্তু এরকম ঠান্ডার সময় বানিয়ে রাখলে সারা বছর যেমন সংরক্ষণ করে রাখা যাবে, তেমন কিন্তু খেতেও ভীষণ ভালো লাগবে সন্ধ্যের সময় চায়ের সাথে বা যখন মন চাইবে তখনই। এই শীতের সময় কিন্তু রোদ্দুরটা বেশ ভালো থাকে, একটা রোদ্দুরে কিন্তু পাঁপড়গুলো খুব সুন্দরভাবে শুকনো হয়ে যায়। আর এই পাঁপড়টা কিভাবে বানাবেন সেটাই আমি একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দেবো। আশা করি আপনারা দেখলেই সহজে বানিয়েও নিতে পারবেন। শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করি। আজকের এই সুজির পাঁপড়টা আমি জলের ভাবে বানাবো, তার জন্য উনুনটা ধরিয়ে একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি। হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। এদিকে জলটা গরম হতে থাকুক, ততক্ষণে এই পাঁপড়টা বানানোর জন্য সুজিটাকে রেডি করে নেবো। একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এই যে দুশো গ্রাম সুজি। এর সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম বাটির হাফ বাটি আটা। আটাটা সঙ্গে দিলে কিন্তু এই পাঁপড়টা খুব সুন্দর হয়। দিয়ে দিচ্ছি কিছুটা জল। আর এই জলটা একটু মাখো মাখো মতো দিচ্ছি, কারণ এটাকে কিন্তু আমি মিক্সিতে একটুখানি পেস্ট করে নেবো। যে সুজির দানা দানাটা রয়েছে সেটা কিন্তু আর থাকবে না, তাহলে পাঁপড়টাও খুব সুন্দর হবে। থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এখানে কিন্তু জলের পরিমাপটা যে বুঝে শুনে দিতে হবে এমনটা নয়, মানে এটাকে পেস্ট করতে হবে এরকম ভেবেই কিন্তু এটার মধ্যে জল দিতে হবে। পাঁচ মিনিট মতো রেখেছিলাম। এই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে সুজিটা, আর একটা থকথকে ভাব রয়েছে। তো চলুন এটাকে এবার পেস্ট করে নিই। সবটা একবারে হবে না, দুবারে কিন্তু আমি ভালো করে পেস্ট করে নেব। এই দেখুন কত সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়েছে। খুব বেশি যে মিক্সিতে ঘোরাতে হবে তা নয়, কিন্তু তিন থেকে চারবার মতো ঘুরিয়ে দিলেই ব্যাস। আপনারা চাইলে এই সুজির পাঁপড়টা সিম্পল কোনো রকম মশলা ছাড়াও কিন্তু বানাতে পারেন। তবে আমি একটুখানি মশলা দেবো, তাতে করে খেতে আরও বেশি ভালো লাগবে আমার তো মনে হয়। তো তার জন্য আমি অল্প একটু কারি পাতা নিয়েছি কুচিয়ে, সেটাই দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি অল্প একটু জোয়ান, পরিমাণ মতো নুন। এই পাঁপড়ের মধ্যে নুনের পরিমাণটা কিন্তু একটু কম দেবেন, কারণ কি বলুন তো, এই পাঁপড়টা যখন শুকনো হয়ে যাবে তখন কিন্তু আবার যখন তেলে ভাজবেন সেটা খেতে একটু নুন ভাব এসেই যায়, তাই একটু পরিমাণটা কম দিলে ভালো হয়। এবার এই ব্যাটারটাকে আর একটু পাতলা করে নেবো, তার জন্য দিয়ে দিচ্ছি আরও কিছুটা জল। আপনাদের হাতের কাছে যদি হ্যান্ড উইচগুলো থাকে তাহলে সেগুলো দিয়েও মাখিয়ে নিতে পারেন, বা কাঁটা চামচ দিয়েও মাখাতে পারেন। তবে আমার মনে হয় হাত দিয়ে মাখালে খুব ভালোভাবে মাখানো যাচ্ছে। এই দেখুন, মানে মিশ্রণটাকে ভালোভাবে রেডি করতে আমার সুবিধা হলো হাতটাই, তাই ব্যবহার করছি। আমরা যে কোনো পাঁপড় বানালে ভাবি যে পাঁপড় খাড়ের প্রয়োজন হয়, কিন্তু আজকে আমি যে পাঁপড়টা বানাবো তার মধ্যে কিন্তু কোনো রকম পাঁপড় খাড় ব্যবহার করবো না, অথচ খেতে ভালো হবে এবং যেমন ফুলে যায় না পাঁপড়গুলো ঠিক তেমনই হবে। দেখুন আমি এখানে কিন্তু মিশ্রণটা এই যে এরকমই রাখলাম।
মানে থিকনেসটা দেখে আপনারা বুঝে নিন, আমি তো মুখে সেভাবে বলতে পারবো না যে কেমন রেখেছি, কিন্তু আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। খুব পাতলা নয়, আবার খুব ঘনও নয়, তবে পাতলার দিকটা একটু বেশি আছে। এই দেখুন, এবার আমি পাঁপড়টাকে ভাপাতে দেবো এই প্লেটে। তার জন্য কিন্তু প্লেটের উপর একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার আমি একটা চামচের সাহায্যে ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি এক চামচই দিলাম। এই দেখুন, এইভাবে কিন্তু এদিক ওদিক করে পুরো ছড়িয়ে দিচ্ছি, মানে চারদিকটা যেন সুন্দর গোল শেপ থাকে তার জন্য। এই যে এদিকে দেখুন হাঁড়িতে যে জলটা দিয়েছিলাম কি সুন্দর ফুটতে শুরু করেছে। তো এবার আমি এই যে এখানে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটা ঢাকনা। ব্যাস, মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে রেডি হয়ে যায়। আর তার জন্য কিন্তু দুটো তিনটে প্লেট হলে খুব ভালো হয়, কারণ একটা প্লেট তুলে নিয়ে আর একটা প্লেট সঙ্গে সঙ্গে বসিয়ে দেওয়া যায়। তিরিশ সেকেন্ড হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখি। এই দেখুন, সঙ্গে সঙ্গেই কিন্তু সুন্দরভাবে সেট হয়ে গেছে, হাতে লাগছে না। আর এই প্লেটটাকে তুলে নিচ্ছি। সঙ্গে সঙ্গে ছাড়ানোর জন্য আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। এই দেখুন, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো দেখুন, জাস্ট ধুয়ে দিচ্ছি জল দিয়ে, এতে করে কিন্তু সুন্দরভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে চারদিক থেকে ছাড়িয়ে নেব। এই দেখুন পাঁপড়টা কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, দেখলেন? সেকেন্ডের মধ্যে যেমন একটা একটা পাঁপড় তৈরি হয়ে যায়, তেমনই কিন্তু প্লেট থেকেও তুলে নিয়ে আর একটা প্লেটও বসিয়ে দেওয়া যায়, দেখতে পাচ্ছেন? আর শেপটাও দারুণ হয়েছে। এই প্লাস্টিকের ওপরে এই পাঁপড়টা যে রেডি করলাম সেটাকে দেবো। সেকেন্ডটাতেও একটু তেল বুলিয়ে দিচ্ছি, আর দু চারটে করার পর কিন্তু এমনি এমনি উঠে যাবে। আবার এক চামচ দিয়ে দেবো ব্যাটার। এখানে কিন্তু এই চামচটার মাপ একদম পারফেক্ট হয়েছে প্লেটের সমান, মানে এক চামচ করে দিলে খুব সুন্দরভাবে পাঁপড়ের শেপটা হয়ে যাচ্ছে। এই দেখুন, বসিয়ে দিচ্ছি। দ্বিতীয়টাও রেডি হয়ে গেছে, এটাকেও নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটু জল, চারিদিকটা এবার ছাড়িয়ে নিচ্ছি। সেকেন্ড পাঁপড়টাও আমি একইভাবে তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। মোটামুটি ঠান্ডা হলে একদম সহজে কিন্তু এইভাবে পাঁপড়গুলো উঠে আসবে। দেখুন আমার কাছে ছোট বড় মাঝারি সব ধরনের প্লেট ছিল বলে তার জন্য আমি তিনটে প্লেটে দিয়ে মোটামুটি সবগুলো পাঁপড় রেডি করে নিয়েছি। দেখুন এখন আমার রান্নাঘরে সুন্দর রোদ্দুর পড়েছে, তার জন্য এখানেই রাখছি। একটু পরে যখন রোদ্দুরটা চলে যাবে তখন আমাদের বাগানে এখন প্রচুর রোদ্দুর সারাদিনই থাকে, তো ওখানেই বসিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন পাঁপড়গুলোকে দুদিনের মধ্যে খুব ভালোভাবে শুকনো করে নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা পাঁপড় কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, যেগুলো ছোট ছোট সাইজের বানিয়েছিলাম সেগুলো এই যে, এই দেখুন।
আর যেগুলো একটু বড় ছিল সেগুলো কিন্তু এই দু রকম পাঁপড়ের সাইজ রয়েছে, কিন্তু পাঁপড়গুলো এখানেই কিন্তু দারুণ দেখতে লাগছে। আর দুটো রোদ্দুরে কিন্তু ভালোভাবে শুকনো হয়ে গেছে, এখন যেহেতু কড়া রোদ্দুর তার জন্যই। তো চলুন এবার এগুলোকে ভেজে দেখা যাক কেমন হয়। কড়াইতে তেলটা বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা পাঁপড় আমি তেলের মধ্যে ছাড়ছি। ও কত বড় হয়েছে দেখুন পাঁপড়টা। সুজির পাঁপড়টা যে এত সুন্দর হবে ভাবতেই পারিনি। বাড়িতে যে এত সুন্দরভাবে সুজি দিয়ে পাঁপড় বানানো যায় সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আরও একটা তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই দেখুন, কিছুই করতে হচ্ছে না, দারুণভাবে কিন্তু ফুলে উঠছে পাঁপড়গুলো। সেকেন্ডের মধ্যেই পাঁপড়গুলো ভাজা হয়ে যাচ্ছে। তবে প্রথমে একটু তেলটা গরম করে নিয়ে তারপরে কিন্তু একদম আঁচটায় কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু একটু লাল লাল ভাব এসে যাবে। প্রথমে যে সাইজের পাঁপড়গুলো বানিয়েছিলাম সেগুলো কিন্তু ওগুলো, আর যেটা একদম ছোট সাইজের ছিল সেটা কিন্তু এবার ভেজে নেব। দেখুন সেটাও কত বড় হয়ে গেছে। কোনো রকম পাঁপড় খাড় ছাড়াও যে এত সুন্দরভাবে সুজির পাঁপড় ফুলে ওঠে সেটা কিন্তু সত্যিই ভাবনার বাইরে। পাঁপড় খেতে কিন্তু সবারই ভালো লাগে, তবে আমরা বাজার থেকে সেটা কিনে খাই। তবে আমার মনে হয় বাড়িতে যদি সহজে পাঁপড় বানিয়ে রাখা যায় তাহলে তো আর কথাই নেই। এটা কিন্তু সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন, যখনই মন চাইবে তখনই কিন্তু সেটাকে ভেজেও খেতে পারবেন। দেখলেন তো বন্ধুরা, এই সুজির পাঁপড়গুলো কত সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে বানিয়ে নিলাম। আর সমস্ত পাঁপড়গুলো কিন্তু আমি ভেজে নিয়েছি, কারণ আমার বাড়িতে সবাই কিন্তু পাঁপড় খেতে ভীষণ পছন্দ করে। চলুন এবার এই পাঁপড় ভেঙে আপনাদের দেখাই কতটা মুচমুচে হয়েছে। এই দেখুন, দেখতে পেলেন? মানে হাত দিয়ে চাপার সঙ্গে সঙ্গে গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার খেয়ে আপনাদের বলবো এর স্বাদটা কেমন হয়েছে। হুম, দারুণ লাগছে কিন্তু, টেস্টটা অসাধারণ হয়েছে। তিন চারটে পাঁপড় কিন্তু এমনিতেই খেয়ে নিতে পারবেন, এতটাই সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, আজকের এই সুজির পাঁপড়টা আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।